আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব মাছ ধরতে। এখন বাজে প্রায় 5:30। আমরা ভোরে ভোরে কাকা সহ যাব। এরপর আমরা বাসা থেকে বের হলাম মেইন রোডে ওঠার উদ্দেশ্যে। ছিপ কিনতে পারি না, বাইরে প্রচুর বৃষ্টি।
এরপর আমরা ট্রলার দিয়ে নদী পার হয়ে চলে গেলাম ওই পার।
আমরা এখন যাচ্ছি পানগাঁও। কাকা বলেছে যে পানগাঁও গিয়ে মাছ ধরবে। আমরা নদীর পাড়ে চলে এলাম। দেখুন বসুন্ধরা কোম্পানির, মানে অধিকাংশ মেইলই বসুন্ধরার এই জায়গায় আশেপাশে। আমাদের গন্তব্য কিন্তু এই জায়গায় না, আমরা অন্য এক জায়গায় যাব। এই জায়গায় আসলে আরেকটা লোক আসবে, ওনার অপেক্ষায় আছি আমরা।
আমরা যেই লোকটার জন্য অপেক্ষা করছি সেই লোকটা আসতে অনেক দেরি করছে, তাই আমরা কিছু মাছ ধরার চেষ্টা করলাম ওইখানেই। কিন্তু প্রায় 2 ঘন্টা চেষ্টা করার পরেও আমরা একটা মাছও ধরতে পারিনি, তাই আমরা অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এদিকে পুরো পানিতে অবস্থা খারাপ, পুরো পয়েন্ট রাস্তা পুরো মানে পুরো রাস্তা পানির নিচে।
তারপর প্রায় 10 মিনিট হাঁটার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম।
কাকা অলরেডি একটা পাই গেছে আল্লাহর রহমতে। এই আমি এখন যাচ্ছি পানি আনতে। আমাদের এখানের পানি যা এনেছিলাম তা সব শেষ। পানি মানে বেশি রোদ না, কিন্তু সবার গলা শুকাই গেছে। এখানে ভেড়া আছে। পরিবেশটা আসলে সুন্দর, খুব এনজয় করার মতো পরিবেশ। সংবাদ, দোকান বন্ধ হয়ে গেছে, পানি আনা যাবে। কাকা দোকান এই জায়গায় একটাই না? এগুলো দোকান? হ্যাঁ, ওদিকে আরো আছে। কতটুকু দূরে?
ওই জল, ওই যে গাছটা, বড় গাছটা না, ওখানে দু তিনটা দোকান দেন, লাইন বড় দোকান আছে।
হ্যাঁ, পানি নেবো,
ওই যে আমার মোটরে পানির অভাব নাই মিয়া, খোলার তুমি এত দূরে টাঙ্কি দাও নাই।
খেয়াল করি না। আর রুটি লাগবে কাকা?
রুটি লাগলে তাহলে ওই গাঙ্গের পার যাবো, ওখানে বাবা না।
গাঙ্গের পার বলতে দূরে না, 2 মিনিট লাগবে, তাহলে যাওয়া যায়। পরিবেশটা যথেষ্ট পরিমাণ ভালো। আসলে এই কদিন টানা বৃষ্টি হয়েছে, ওই জন্য মনে করেন যে প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি, আপনার প্রায় হাওরের মতো হয়ে গেছে আর কি। পানি বেড়ে অনেক পানি হয়েছে কিন্তু।
আপনারা আপনি এই যে এটা কি দোকান? দোকান এটা? এটা কি দোকান? রুটি হবে? রুটি সামনের দোকান কতটুকু দূরে? আরো সামনে, আরো সামনে যেতে হবে। সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, ওইখানে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। পরিবেশটা এখানে এত পরিমাণ সুন্দর, আর মানে বাতাসটা পুরো মন জোড়ানো। আপনারা ক্যামেরাতে বলা যাচ্ছে না, এলে বুঝতে পারতেন মানে যেই পরিমাণ আপনার ভালো লাগবে। চারিদিকে যেই পরিমাণ গাছপালা, গ্রাম অঞ্চল সাইড গাছপালা একটু বেশি, এটা স্বাভাবিক, কিন্তু মানে মূল হলো বাতাসটা, পানি এবং কি পরিবেশ। বৃষ্টি হয়েছে, বেশি রোদ নেই, পরিবেশটা একদম মনে করেন যে সুন্দর একটা পরিবেশ, বলে বোঝানো যাবে না। নৌকা পাবেন, সব পাবেন। এইসব এলাকা মনে করেন যে এই যে সবই আছে। গ্রাম অঞ্চল দেখে যে কিছু নেই এমন কোনো কথা না, মানে সবই পাবেন এখানে। প্রচুর বাতাস আর পরিবেশটা একদম অমায়িক একটা পরিবেশ। মনটা পুরো খারাপ হয়ে গেল, পানি পেলাম না। পানি মানে একটা বোতল পানি কোথাও পেলাম না, এক বোতল পানি পেলাম না কোথাও, পানি নেই আশেপাশে। মানে বাড়িতে হবে, কিন্তু মানুষের বাড়িতে তো আর চাইলে ঢোকা যায় না। মাত্র 10টা বাজে, আমরা পাঁচটার দিকে বাইরেছিলাম, এখন একটা মাছও পাই নাই, আমাদের দল একটা মাছও পায় নাই।
ভাই ওটাও দেবো।
এই যে ট্রেন যাচ্ছে, এই যে এটা হলো পদ্মা ট্রেন। মাছ পাইলো কাকা, এই যে
ধরেন, এটা ধরেন।
এই যে এই যে বেশি বড় না তবুও মানে হলো একটা কার্পু মাছ এটা।
এটার নাম হচ্ছে কার্পু মাছ।
এই যে ঝুড়িতে রাখবে এখন।
সবাই আগে আমি ভাবছিলাম মাছ দেওয়ার আগে মনে হয় আমি সাইড করবেন।
হ্যাঁ
বিসমিল্লাহ। আমি সাইড করছি ভাই, সকার পিস দিয়া।
বেশি বড় মাছ না, তবে যাক একটা তো পাইলো। চারিদিকে মানুষ, মানে পরিবেশটা যদি আসতেন আপনারা তাহলে বোঝানো যেত, আর এখানে তো আর বোঝানো যাবে না, বলে বোঝানো যায় না আসলে কত সুন্দর পরিবেশ। এই যে কাকা আরেকটা মাছ পেয়েছে।
এটা ফেলো, এটা ফেলো।
এই যে, এটা কি মাছ কাকা?
এটা সরপুটি, সরপুটি।
এটা সরপুঁটি। ভাগ্য, মাছ ধরতে ভাগ্য লাগে আসলে। আস্তে কাটা আছে না? তো এই যে আরেকটা মাছ। এই যে কাকার বড়শিতে মানে বেশি মাছ ধরা পড়ে আসলে।
আমি ধরি,
এই যে আস্তে ধীরে পড়ে না যেন। তিনটা হয়ে গেল।
খাবে না আমার বুঝি।
এই যে কাকা এতে নিয়ে নেন, এতে নেন।
আবার কাকু মাছ ফেললো। আগে এটা ফালাই দিই।
কাকা এখনো একটাও পেলো না। এই যে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। আস্তে এদিকে ধরেন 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 কাকা, পড়ে না যেন।
এদিকে
চারটা আল্লাহর রহমতে সব কি কাকার ভাগ্যেই আছে। মাছটা হাত ফসকে গেল।
বড় আছে
এবার বসে এই যে এটা হারাইছে।
অন্যান্যগুলোর তুলনায় এটা টার্গেট এখন আমাদের এগুলাই।
মাছটা, বড় আছে না, এইভাবে তোলা ঠিক হইব না কিছু।
হুম
এই জায়গায় একটা জালি জুলি না,
হুম ওইখানে মনে হয় আছে, আনবো
হাতে হাতে পড়ে না। প্রথম জালির উপরে উঠাই দিব, পরে মাছটা হাতে নিতে।
তারপরে এবারে বাকিটা করতে। ও শাম কাকা মনে হয় একটা পেয়েছে। এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জালি দি, জালি দি।
জাল কোথায় কাকা?
যাইলো
জাল কোথায়? হ্যাঁ দে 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 দে। শাম কাকা একটা পেয়েছে। এর আগে একটা মাছ মানে পুরো অযথা ছুটে গেছে। কি বে জালে নিতে হবে শাম কাকা মাছ।
মাছ ধরা গেল বাবা।
এটা আগে শোন, দাঁড়ান, এটা এটা শোন, এটা শোন
এই যে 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 এদিকে দেন।
আঙ্কেল, এই যে এটা শোন আগে,
দুইটা বুঝোস
এটা শোন।
কি
ও এটা খুলে নেই অন্তরি।
ভাই আপনি এটা খায় বাসায় দিলেন, ঠিক আছে?
দেন, এটা দেন।
এই যে যে
এই আরে মিয়া
আরেকটা একটা একটা হ্যাঁ, ওকে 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 কাকা, ওকে বুঝছি, ওকে।
কাকা, তুমি খালি ধরে না তোমার আর কোনো কাম নেই তোমার।
এই জায়গার অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, মানে চারিদিকে গাঙের পানি তো ভরপুর, এটা আপনাকে গ্যারান্টি দিতে পারছি। প্রচুর সুন্দর ভেড়া চলছে, মনে করেন যে সব আছে, কি নেই, মানে ওয়াও, জাস্ট দেখেন একবার এই যে মানুষ। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ছোটোখাটো মিনি ব্লগের জন্য ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।